ভারতের ব্যস্ততম স্টেশনগুলির মধ্যে অন্যতম কলকাতার প্রাণকেন্দ্রে বিরাজ করা শিয়ালদা স্টেশন। শিয়ালদা রেল স্টেশনের জন্ম 1869 সালে। স্টেশনটির প্রথম ডিজাইন করেন মিস্টার ওয়াল্টার গ্ল্যানভিল। তখন স্টেশনটি ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানির অধীনে ছিল। এই শিয়ালদহর নামকরণ নিয়ে কিন্তু নানা মুনির নানা মত। যেমনটি ঠিক ভাষাবিদ সুকুমার সেনের মতে শ্যাওলায় ভরা দহ বা শৈবালদহ থেকে শিয়ালদার নামের উৎপত্তি হয়ে থাকতে পারে। ডিহি সুঁড়া অর্থাৎ বেলেঘাটা অঞ্চলের দক্ষিণ দিকে ও ডিহি এন্টালির উত্তর দিকে ছিল অনেকটা বন জঙ্গলে ঘেরা জমি। তাই সেই জায়গাটিতে ছিল নাকি খুব শিয়ালের উৎপাত। মাঝে মাঝে সেখান থেকে নাকি শিয়ালের ডাকও শোনা যেত। তাই হয়তো সেখান থেকে নাম হয়ে গেছে শিয়ালদহ। পাটলিপুত্রের বৌদ্ধ পরিব্রাজক কবি রামের লেখা দিগ্বিজয় প্রকাশ গ্রন্থে যে শৃগালদহের কথা বলা হয়েছে, সেটি আজকের শিয়ালদহ বলে অনেকে বিশ্বাস করেন। আবার আরেকটি মতে শোনা যায়, মুসলমান শিয়া অধ্যুষিত অঞ্চল ছিল এই শিয়ালদহ। মহরমের বড়সড় তাজিয়া বের হতো এখানে। শোনা যায় আশেপাশেই ছিল একটি বিশাল বড় দহ। তাজিয়ার ধর্মীয় অনুষঙ্গ হিসাবে হাসান হোসেনের কবরের প্রতিরূপগুলি ফেলা হতো এখানে অবস্থিত সেই বিশাল বড় দহে। সেই শিয়ার দহ থেকেই হয়তো শিয়ালদহের নামের উৎপত্তি হতে পারে। আজকের শিয়ালদা স্টেশনের দক্ষিণ দিকে অর্থাৎ বিআর সিং হসপিটালের ডান দিক থেকে চলে যাচ্ছে একটি ব্রিজ। ব্রিজটির ডান দিক থেকে যে রাস্তাটি চলে যাচ্ছে পামের বাজারের দিকে, সেই ব্রিজটি শেষ হতে ডান হাতেই দেখা মিলবে সেকেলের সেই মহরমের কারবালার সেই মাজারটি। আজও শিয়া সম্প্রদায়ের লোকেরা মহরম পালন করে থাকে সেই জায়গাটিতে।